আসসালামু আলাইকুম। আমার গ্রাম মাটশিয়া, উত্তরপাড়া জামি মসজিদের পাশে আমার বাড়ি। আমি আজ দীর্ঘ 6 বছর ধরে বিছানায় পড়ে আছি, মাজার মেরুদণ্ড চুচ্চামার হয়ে গেছে। আমি চিকিৎসার অভাবে আমি কোনো হৃদয় ব্যক্তি, কোনো ব্যক্তি আমার কাছে আসলো না আজ পর্যন্ত। তা আপনারা চেষ্টা করবেন, এই ভিডিওটা দেখি কোনো হৃদয় ব্যক্তি আমাকে সাহায্যের হাত বাড়াই দেওয়ার চেষ্টা করবেন।
আমরা মাটশিয়া শান্তি সংঘ ফাউন্ডেশনের উদ্যোগে এই সোহাগ ভাইয়ের আমরা 4230 টাকা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
সুস্থতা মহান রবের সবচেয়ে বড় নিয়ামত। আজকে নিজের চোখে দেখে আসলাম, ভাইটি 24 ঘন্টাই বিছানায় শুয়ে থাকে, একটু বসতে পারে না, একটু হাঁটতে পারে না, অনেক কষ্টে আছে ভাইটি। তাই আমাদের যার যেমন সামর্থ্য আছে, আমাদের সেই অনুযায়ী এই ভাইটির জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। আমার আপনার একটু সাহায্যের জন্য যদি এই ভাইটি আগের মতো চলাফেরা করতে পারে, তাহলে কতই না ভালো হতো। আমাদের ফাউন্ডেশন একেবারেই নতুন, তাই আমরা চাইলেই এই ভাইটির জন্য অনেক কিছু করতে পারবো না। কিন্তু আমরা যখন সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দেব, তখন এই ভাইটির জন্য অনেক কিছু করা সম্ভব হবে। তাই আসুন, এই অসহায় ভাইয়ের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। ইতিমধ্যেই এক ভাই আমাদের ফাউন্ডেশনে 1000 টাকা দান করেছেন এই ভাইটির জন্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইয়ের দানকে কবুল করুক, আমিন। আর এই ভিডিওটি শেয়ার করে দিন।